হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্টে রিকোয়েস্ট করেছেন আপনারা কিভাবে অনলাইনে আপনার পর্চা বা খতিয়ানের আবেদন করবেন। আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে আজকে আমি এই ভিডিওটি করলাম। আপনারা ভিডিওটি না টেনে দেখলে আশা করি বুঝতে পারবেন। আপনিও যে কোনো পর্চার আবেদন অনলাইনে করতে পারেন, সেটা অনলাইন কপি হোক বা সার্টিফাইড কপি হোক। আপনারা এই পর্চাটি সাত দিনের ভিতরেই পাবেন। আপনারা ডাকযোগেও আনতে পারেন অথবা অফিসে গিয়েও আনতে পারেন। তো বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। দেখেন, পর্চার জন্য যেভাবে আবেদন করবেন, এট ফার্স্ট আপনাকে একটা আইডি খুলে নিতে হবে, যেটা ভূমি অফিসের আইডি। এই আইডি ছাড়া আপনি পর্চার আবেদনও করতে পারবেন না, আপনার মিউটেশনের আবেদন করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আমাদের একটা অবশ্যই আইডি খুলে নিতে হয়। আমি আইডি খুলে নিয়েছি। এখন দেখেন কিভাবে আইডিতে লগ ইন করতে হয়। আমরা এট ফার্স্ট গুগলে যাই, এখানে আমরা সার্চ বক্সে লিখব L A N D land dot G O V dot B D. এতটুকু লেখার পর আমরা এখানে সার্চ করব। এবার এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করুন। এখন এখানে আপনার মোবাইল নাম্বার দেন, জিরো ছাড়া দিবেন, সেভেন এইট টু জিরো চারশো অষ্টআশি একষট্টি। এবার এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দেন। পাসওয়ার্ড আমার at the rate B E L A L দেওয়ার পর আমরা এখানে যে যে ক্যাপচা আছে, আমি ক্যাপচা এখানে বসাই দিই। প্রথম আছে উ আর, উ আর বড় হাতের হবে সব কিছু, ডব্লিউ ডব্লিউ you x. দেওয়ার পর আমি এইখানে লগ ইনে ক্লিক করব। এই আমার চলে আসছে, দেখেন এই যে নাম দিয়ে আমার চলে আসছে আমার। এবার আমি মনে করেন একটা পর্চার জন্য বা খতিয়ানের জন্য আবেদন করি। দেখেন আমাদের এখানে আবেদন করেছিলাম, এগুলি আবেদনের ইয়ে আছে। এখন আপনি এই যে দেখেন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান। তারপর আপনি যদি কোন যান আমি ড্যাশবোর্ডে বা হোমে চলে যাবেন, এই যে এখানে বা আবেদনের অবস্থা দেখতে পারবেন মিউটেশনের অথবা খতিয়ানের। আমি এইখানে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এটাতে ক্লিক করব। এবার এই যে আমাদের হচ্ছে সার্ভে খতিয়ান, ঠিক আছে? আর না যদি মিউটেশন হতো তাহলে নামজারি খতিয়ান। আমরা এইখানে আমি যেমন ঢাকাতে করব, ঢাকা জেলা, ঠিক আছে, বিভাগ ঢাকা, জেলা ঢাকা। এবার সার্কেল হচ্ছে আমাদের হচ্ছে আশুলিয়া রাজস্ব সার্কেল আর এস। এখানে আমার জেএল নাম্বার হলো একশো সাতাইশ বড়পাড়াগাঁও। এবার আমি চব্বিশ নম্বর খতিয়ানটা তুলব। এই চব্বিশ নম্বর, এটা ডাবল ক্লিক করবেন, এই যে এরকম চলে আসবে। এই যে দেখেন এইখানে জমির পরিমাণ সবকিছু দেওয়া আছে। এই যে দেখেন আফতারউদ্দিন মন্ডল কে কে, তারপরে এখানে এই খতিয়ানে কত কত দাগ নাম্বার যুক্ত করা হয়েছে তাও দেওয়া আছে। এবার আমি ঝুড়িতে রাখুন এটাতে ক্লিক করব। দেখেন আমার এখানে খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। আমরা এই ঝুড়িতে ক্লিক করব। ক্লিক করার পর খতিয়ান না মৌজা ম্যাপ, আমাদের হচ্ছে খতিয়ান, তাই না? অনলাইন কপি না সার্টিফাইড কপি। আপনার অনলাইন হলে এখানে টিক দিবেন, সার্টিফাইড হলে সার্টিফাইড টিক দেওয়া আছে। আমরা এই টিকে ক্লিক করব। এবার নিচে দেখেন চলে আসছে চেক আউট করুন, আমরা চেক আউটে ক্লিক করব। এইখান দেখেন চলে আসছে অফিস কাউন্টার না ডাকযোগে, কিভাবে আপনি নেবেন। এখানে দেখেন আবেদনের ধরন সার্টিফাইড কপি, আমি অফিস কাউন্টার থেকে নিব, এই জন্য এখানে টিক দিয়ে নিলাম। এখন এইখানে দেখেন যোগফল প্রদান করুক, সাত আর এক যোগ করে আট লিখে দেন এখানে আট। এবার ফি পরিশোধ করুন, ক্লিক করুন। এখন আপনি এখানে দেখেন বিভিন্ন ধরনের সেবা আসছে, বিকাশ, নগদ, উপায়, রকেট, ঠিক আছে, ওয়ালেট, পে। আচ্ছা আমি বিকাশে করব, বিকাশে ক্লিক করলাম। এইখান দেখেন একটা টিক দেওয়া আছে, এই টিক দিয়ে দেন। এবার এইবার পেতে ক্লিক করেন, এখানে বিকাশ নাম্বার লেখেন এ দিলাম, দেওয়ার পর কনফার্মে ক্লিক করেন। এবার ছয় ডিজিটের দেখেন নাম্বার চলে আসছে মোবাইলে। মেসেজে দেখেন, হ্যাঁ ভেরিফিকেশন কোড বাইশ শূন্য সাত বাইশ শূন্য সাত উনষাট। আমরা এটা কনফার্মে ক্লিক করলাম। এখন বলছে enter pin of your bKash account number. এবার পিন নাম্বার দিয়ে আমি এখানে কনফার্মে ক্লিক করলেই আমার এটা আবেদন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এবং এক সপ্তাহের মধ্যে আমি এটা পেয়ে যাব।
বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো আমাদের এইখানে বন্ধুরা সব ধরনের সেবা দেওয়া হয়ে থাকে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ভূমি পরিমাপ করে থাকি ডিজিটালে টোটাল স্টেশনের মাধ্যমে অথবা আরটিকে মেশিনের সাহায্যে। তো বন্ধুরা, আমাদের এইখানে অনলাইনে আমরা অটোক্যাড মানে ডিজিটাল ভূমি জরিপের যে সেবা অটোক্যাড এবং টোটাল স্টেশনের কোর্স করে থাকি। তাছাড়া আপনারা অটোক্যাড এর যে কোনো ভার্সনের সফটওয়্যার আমাদের এখানে পাবেন। অটোক্যাড দুই হাজার ছাব্বিশ, রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ সহ যে কোনো ভার্সনের। তাছাড়া ক্যাডার সফটওয়্যার পাইবেন যে কোনো ভার্সনের, আর্কজিআইএস সফটওয়্যার পাবেন। এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা স্কেচআপ সফটওয়্যার আমাদের এখানে পাবেন। আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গার অরিজিনাল মৌজা ম্যাপ পাবেন, পিডিএফ কপি। তাছাড়া আপনারা আমাদের এখানে আমিনশিপ কোর্সও করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এখানে টোটাল স্টেশনের শর্ট কোর্স চালু হয়েছে, যেটা অফলাইনে আমরা করাই, মাত্র দুই দিনের কোর্স। যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, জব করেন, তারা শুক্র আর শনিবার, এটা মাসের যে কোনো শুক্র শনিবার আমরা এই ডেটটা করে দুই দিনে কমপ্লিট করে দেই। আমাদের দুই দিনে ক্লাস হয় বারো বারো চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ফুল কোর্স কমপ্লিট হয় এবং কোর্সের সাথে আমরা ভিডিও ক্লিপ দিয়ে দেই, যাতে যাদের মেশিন নেই তারা ইচ্ছা করলে আপনারা এই ভিডিও ক্লিপ মাঝে মাঝে দেখে আপনারা এটা আপনাদের মনে রাখতে পারেন। আপনারা যে কোনো সময় বা আপনারা কোর্সের পরে যদি আপনারা দীর্ঘদিন পরও এই টোটাল স্টেশন মেশিনের সাথে সম্পৃক্ত হন, ইনশাল্লাহ আমাদের সাপোর্ট পাবেন। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।